দর্শক মণ্ডলী, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো Sofol Tontro Montro চ্যানেলে আপনাদের সবাইকে জানিয়ে সুস্বাগতম। দেখুন, আজকের আমি আপনাদের সামনে এমন একটা ভিডিও আপলোড দিতে চলেছি, একটু অন্য স্বাদের। আপনারা ভালো করে খেয়াল করে দেখবেন, আমি কিন্তু ভিন্ন ধরনের, ভিন্ন স্বাদ, ভিন্ন সমস্যার ভিডিও আপলোড দিয়ে থাকি। তো আমার এই তন্ত্রমন্ত্র চ্যানেলে আপনাদের আপনারা যেভাবে আমাকে আশীর্বাদ করছেন তাতে আমি প্রেরণা পাচ্ছি আরও ভালো ভালো কিছু আপলোড দেওয়ার। দেখুন, স্ক্রিনে দেওয়া যে মন্ত্রটি আছে, আজকের আমার এই মন্ত্রের বিষয়বস্তু হলো টাকা পয়সা ফু দিয়ে উড়িয়ে দেওয়া, মানে একেবারে ঠিক ব্ল্যাক ম্যাজিকের মতোই সবার সামনে দেখাতে পারবেন এমন একটি মন্ত্র। তো চলে আসা যাক ভিউয়ার্স, কিভাবে এই মন্ত্রটিকে প্রয়োগ করবেন। তো প্রথমে আপনাদের একটা কথা বলে রেখে দেবো যে ভিডিওটি কাটবেন না বা স্কিপ করবেন না, তাহলে যে ব্যবহার বিধি সম্পর্কে যদি জানতে না পারেন তাহলে কোনোভাবে এটাকে আপনি কাজে লাগাতে পারবেন না। স্ক্রিনে দেওয়া আমার যে মন্ত্রটি লেখা আছে, আমি আমার প্রত্যেকটা ভিউয়ার্সের উদ্দেশ্যে সবসময় এটাই বলে রাখি যে দেখুন, উচ্চারণটা একটু ভালো করে করার চেষ্টা করবেন, যার ফলে আমি যত যে সমস্ত মন্ত্রগুলো আমি স্ক্রিনে দিয়ে রেখেছি, তো এই আপলোড দেওয়া মন্ত্রটা আপনাদের উদ্দেশ্যে আমি নিজে একটু উচ্চারণ করে পড়েও শুনিয়ে থাকি। ছোট হলে তিন থেকে চারবার পড়ি। এই যে মন্ত্রটা যেহেতু একটু বড়, তাই দুবার আপনাদের পড়ে শোনাবো, একটু শুনে নিন আর উচ্চারণটা মুখস্থ করার চেষ্টা করবেন। ওং হনুমন্ত বীর ইলাসা চল রে পয়সা, রুংখা ওই রখা তেরা বাসা, সবকো দৃষ্টি বাদি দে মহি, মেরা মুখ জবে সব কই, বাদ করন্তা বাদি রবে ভরি, স্বভাবে স্বভাবে মহি বিগবে সাঞ্চা, পিণ্ড কাঁচা ফুরো মন্ত্র ঈশ্বর বাঁচা। তো বন্ধুরা, আজকের এই মন্ত্রটি আজ আপনারা শুনলেন। আরও একবার আপনাদের বলি, একটু পড়ে শোনাই, একটু ভালো করে খেয়াল করবেন। ওং হনুমন্ত বীর ইলাসা চল রে পয়সা, রুংখা ওই রখা তেরা বাসা, সবকো দৃষ্টি বাদি দে মহি, মেরা মুখ জবে সব কই, বাদ করন্তা বাদি রবে ভরি, স্বভাবে মহি বিগবে সাঞ্চা, পিণ্ড কাঁচা ফুরো মন্ত্র ঈশ্বর বাঁচা। তো এই ছিল বন্ধুরা মন্ত্রটি। চলে আসা যাক পরবর্তী পর্যায়ে কীভাবে এটাকে কাজে লাগাবেন। তার আগে একটা কথা বলে রাখবো যে আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অলে প্রেস করবেন। তাহলে আমি যখন যে সমস্ত বিভিন্ন ধরনের আকস্মিক এবং দুর্দান্ত চমকপ্রদ যে তন্ত্রমন্ত্র যেগুলো আমি আপলোড দেব তার নোটিফিকেশান সরাসরি আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো এবারে সাথে সাথে আমি আরেকটা কথা বলে রেখে দেবো যে আপনাদেরকে যদি আমার এই চ্যানেল খুব ভালো লেগে থাকে তাহলে খুব বেশি বেশি করে লাইক ও শেয়ার করে আমাকে আশীর্বাদ করবেন।
এবারে বন্ধু, সবচেয়ে বড় কথা আপনাদেরকে এটা বলতে পারি যে এই মন্ত্রটি কিভাবে আপনারা প্রয়োগ করবেন। দেখুন, আমি কিন্তু আমার প্রত্যেকটা ভিডিওতে আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলে রাখি যে পড়বেন, ফুঁক দেবেন মন্ত্রটা, এতে কাজ হয় না। মন্ত্রটি আপনাকে মুখস্থ করে এটাকে জপ করতে হবে, মানে মন্ত্রটিকে সিদ্ধ করতে হবে। সাধনায় যদি সিদ্ধি লাভ করেন তাহলে এটা কাজে লাগাতে পারবেন। আপনি সিদ্ধ করলেন না, ফুঁক দিলেন, কাজ হলো না, এটাই হচ্ছে ব্যাপার। তাই আমি সবাইকে উদ্দেশ্য করে বলি যে মন্ত্রটা প্রথমে সিদ্ধ করে নেবেন। এবার চলে আসি কিভাবে এটা সিদ্ধ করবেন বা প্রয়োগ করবেন। প্রথমত জেনে রাখা দরকার, আপনাদের উদ্দেশ্যে বলি, যে কোনো শনি অথবা মঙ্গলবার দেখে সূর্য ডুবে যাবে, তারপরে যেমন সাত ঘন্টা বাজে অথবা আমার মুসলিম ভাইদের আজান হয়, তখনই ভাববেন এটা সুবর্ণ সুযোগ, সেই সময়টা কাজে লাগাতে হবে। তার আগে আপনি স্নান করে বসবেন। এবারে এটাকে কাজে লাগাতে গেলে বা সিদ্ধ করতে গেলে আপনাকে পশ্চিম দিকে মুখ করে বসতে হবে। একটা আসন নিয়ে বসবেন, ধূপ দ্বীপ জ্বালবেন এবং তারপরে এই মন্ত্রটি সেই একই দিনে একশো আটবার জপ করবেন, তাহলে মন্ত্রটি সিদ্ধ হবে। এবারে কাজে লাগানোর বিষয়বস্তুটা আসা যাক, যে কিভাবে কাজে লাগাবেন, কিভাবে সবাইকে দেখাতে পারবেন যে আপনার মন্ত্রের ঠেলায় টাকা বা পয়সা উড়ে গেল। যে টাকা বা পয়সাটা আপনি ওড়াতে চান, কারোর থেকে চেয়ে নিলেন বা নিজের পকেট থেকে বের করে কাউকে দেখাচ্ছেন, সেটা মাটিতে বা খাটের উপরে কোনো জায়গায় আপনি রাখলেন। তারপরে যে মন্ত্রটি আপনি সিদ্ধ করে নিলেন না, এই মন্ত্রটিতে একটু মানে মাটি বা ধুলো নেবেন হাতে করে, হে উঠানের মাটি হোক বাগানের মাটি হোক, একটু মাটি লাগবেই। মাটিটা ডান হাতের তালুতে নেবেন, আর এই সিদ্ধ জপ করা বা সিদ্ধ করা মন্ত্রটি তখন আপনি গুনে গুনে সাতবার মনে মনে পড়বেন, পরে ওই মাটিতে ফু দেবেন, দিয়ে হাতের ওই মাটিটি নিয়ে টাকা বা পয়সার উপরে ছুঁড়ে মারুন, দেখবেন নিমেষের মধ্যে ভ্যানিশ, টাকা বা পয়সা উড়ে চলে গেল। আশা করি আপনারা যদি কেউ এটা নিজেরা করার চেষ্টা করেন, মন্ত্রটি সিদ্ধ করে নেবেন, এইভাবে কাজটা করবেন, খুব আনন্দ পাবেন, কাউকে আনন্দ দিতেও পারবেন। তো এই ছিল বন্ধুরা আপনাদের জন্য আজকের আমার এই নিবেদন। পরবর্তী যে সমস্ত ভিডিওগুলো আপলোড দেব ততক্ষণ অপেক্ষায় থাকুন, সবাই ভালো থাকুন, আর আমার চ্যানেলকে খুব বেশি বেশি করে লাইক ও শেয়ার করে আমাকে আপনারা আশীর্বাদ করুন। নমস্কার।